والأرضين، والصلاة على من كان نبيا بينه وبين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاكرين والشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت. وفي رواية أخرى: تعلموا الفرائض والفرقان وعلموا الناس فإني مقبوض. أو كما قال النبي عليه أو كما قال النبي عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী রায়পুর বাহরুল উলুম হাফিজিয়া মাদ্রাসার দস্তারে ফজিলতের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত অত্র মাদ্রাসার আসাতিজায়ে কেরামগণ, তোলাবায়ে এজামগণ, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা পেশ করছি যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে দ্বীনি এক মজলিসে আসার, বসার, কিছু দ্বীনি নসিহত শ্রবণ করার জন্য তৌফিক দিয়েছেন। তার জন্য কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের মতো, আপনাদের মতো হাজারো মানুষ এই মুহূর্তে জেলখানার কয়েদি অবস্থায় আছেন। আমার মতো, আপনার মতো হাজারো মানুষ এই মুহূর্তে হাসপাতালের রোগী অবস্থায় আছেন। আছেন কিনা? যে রব্বে করিম আমাদেরকে জেলখানার কয়েদি না বানিয়ে, হাসপাতালের রোগী না বানিয়ে একটা দ্বীনি অনুষ্ঠানের শ্রোতা বানাইছেন, সেই রব্বুল আলামিনের দরবারে দ্বিতীয়বার আবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্যন্ত খুশির বিষয়, অত্র মাদ্রাসা থেকে কিছু ছাত্র হেফজ শেষ করেছেন।
এটা আমরা শুকর আদায় করে শেষ করতে পারবো না। এই আমাদের সামনে যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো বসে আছেন, এখান থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বাহির হবেন, ইনশাআল্লাহ বলেন। এখান থেকে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি বাহির হবেন। এখান থেকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বাহির হবেন। আমাদের সামনে যে আছেন এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের থেকেই শাহপরান শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মতো আল্লাহর ওলি বাহির হতে পারেন, পারেন কিনা? আমাদের এই ছোট্ট ছোট্ট কচিকাঁচা ছেলেপেলেদেরকে আদর করতে হবে, ভালোবাসতে হবে। জানি না কার মায়ের সন্তানকে, কোন মায়ের সন্তানকে আল্লাহ কবুল করেছেন দ্বীনের জন্য। কোন মা হাফেজে কোরআনের মা হবে আমরা কেউ জানি না। কোন মা আল্লাহর ওয়ালির মা হবে আমরা জানি না। এখান থেকেই হবে সব, ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের ভবিষ্যৎ, ঠিক কিনা? কিন্তু আমরা যারা মাতা পিতা আছি, আমাদের সন্তানদেরকে আমরা পরিচালনা করার ক্ষেত্রে আমাদের যথেষ্ট এই জ্ঞান থাকা চাই, কোন পথে পরিচালিত করলে আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে, কোন পথে পরিচালিত করলে আমার সন্তানটা দ্বীনদার হবে, কোন পথে পরিচালিত করলে আমার সন্তানটা আল্লাহর ওয়ালি হবে, আদব আখলাক ভালো হবে। আমাদের কিছু থিওরি জানা থাকা চাই। এরকম এক আল্লাহর ওয়ালি, এক আল্লাহর ওয়ালির মা, উনি নিজের ছোট্ট সন্তান, তো সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার কিছু থিওরি আছে, মাধ্যম আছে। এগুলা সকল মাদের জানা থাকা প্রয়োজন, অভিভাবকের জানা থাকা প্রয়োজন। তো বাবাও খুব দিনদার, তার মাও খুব দিনদার, স্বামী স্ত্রী দুজন কি খুবই দিনদার। তো তারা ভাবলো, আমার সন্তানকে কিভাবে আমি আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দিতে পারি। তো মা বাবা দুজন বসে পরামর্শ করলো যে, কয় যে ওনার হাতে কোনো কিছু দিবা না। উনি যদি কিছু চায়, সন্তান যদি কিছু চায়, বলবে যে আল্লাহর কাছে চাও, আমার কাছে কিচ্ছু নাই, আমি দিতে পারবো না, আল্লাহর কাছে সব আছে, আল্লাহই দিবে। সুবহানাল্লাহ। তো সন্তানকে সে শিক্ষা দিচ্ছে, সন্তান যখন কিছু চায় তখন বলে যে আল্লাহর কাছে চাও। কার কাছে চাও? আল্লাহর কাছে। সন্তান যখন বলে, "মা, ভাত দেন", বলে যে আল্লাহর কাছে চাও। তো একটা ছোট আলমারি আছে না, আলমারি বানাইছে। সন্তান যখন ভাত চায়, মা তার আগেই খানাগুলা তৈয়ার করে আলমারির ভিতর ঢুকাই রাখে, আলমারির ভিতরে ঢুকিয়ে রাখে। সন্তান যখন বলে, "মা, খিদা লাগছে", তো বলে যে আল্লাহর কাছে চাও এবং আলমারির মধ্যে দেখো। তো আল্লাহর কাছে চায়, "আল্লাহ, আমাকে খানা দাও, আমাকে খানা দাও।" এরপরে আলমারিটা খুলে, খোলার পরে ঠিকই ভাত পায়। সুবহানাল্লাহ। ভাত দিছে কে? মা রাখছে। কিন্তু সন্তান মনে করছে কে দিছে? সরাসরি আল্লাহই দিচ্ছে। সন্তান, আল্লাহর প্রতি সন্তানের আস্থা, বিশ্বাস দিন দিন প্রবল হতেই আছে, হতেই আছে। সুবহানাল্লাহ। একদিন সন্তান বলে যে, "মা, খিদা লাগছে।" এই বলে প্রতিদিনের ন্যায় জালি খুলছে, আলমারি খুলছে, কিন্তু ওই দিন মায়ের ভাত দিতে ভুলে গেছে মা। কি দিতে ভুলে গেছে? ভাত দিতে আলমারির ভিতর ভুলে গেছে। খানা খাবো, খিদে লাগছে বলে আল্লাহকে বললেন, এরপরে আলমারিটা খুলে দেখে ঠিকই ভাত। ভাত খাওয়ার পরে মায়ের স্মরণ হয়েছে, "কিরে, আমি তো আলমারির মধ্যে আজকে খানা রাখি নাই।" মা দৌড়িয়ে এসে দেখে ছেলে খানা খাচ্ছে। সুবহানাল্লাহ। এরপর স্বামী স্ত্রী দুইজনেই লুটিয়ে পড়ল রব্বুল আলামিনের কুদরতি পায়ে, সিজদা দিয়ে দুজন কাঁদতেছে আর বলতেছে, "আমরা সফল, আলহামদুলিল্লাহ।" তো বলতেছিলাম যে আমরাও আমাদের সন্তানদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যখন আপনার সন্তানের সম্পর্ক হবে, ওই সন্তান বড় হওয়ার পরে কখনো চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, চুরি, ডাকাতি, বদমাশি, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী, মাদ্রাসা বিরোধী, মসজিদ বিরোধী, ওলামায়ে কেরাম বিরোধী কোনো ধরনের কার্যকলাপে লিপ্ত হবে না ইনশাআল্লাহ। বুঝছেন? আপনার যে ছোট্ট সন্তান, এগুলার ব্রেইন এখনো পরিষ্কার। ব্রেইন কি এখনো পরিষ্কার, সেটা বলেন, সেটা নিবে, সেটা শুনবে।
আর ছোট্ট শিশুরা মা বাবাকে বেশি ফলো করে। মা কিরকম করে, বাবা কেমন আচরণ করে মায়ের সাথে, মা বাবার সাথে কেমন আচরণ করে, এগুলা খেয়াল করে কে? ছোট্ট সন্তান। মাতা পিতাকে বেশি ফলো করে সন্তান। সেই জন্য এমন কোনো কাজ না করা সন্তানের সামনে যেই কাজগুলো সন্তান শিখে। কথা বোঝাইতে পারছি? আমি যখন পিছনে হাত দিয়ে এরকম হাঁটি ছাত্র পড়ানোর সময়, আমার এই ছোট্ট মেয়ে আছে, ওরা দুইজন যমজ, দুজন পিছনে হাত দিয়ে এরকম হাঁটে। আমি বলি, "হাত দিছো কেন?" কয় যে, "আব্বু দিছো যে।" অনুসরণ করে। তো সেই জন্যে আমাদের আদব, আখলাক, চরিত্র, আচার ব্যবহার এগুলো যদি ভালো হয়, আমাদের সন্তান আমাদের থেকে ভালোটাই নিবে, ভালোটাই শিখবে। আর আপনি যদি সন্তানের সামনে নিজের স্বামীকে অকাট্য ভাষায় গালিগালাজ করেন বা ব্যবহার খারাপ করেন, যারা পুরুষ আছে তারা যদি সন্তানের সামনে স্ত্রীকে, হ্যাঁ, মন্দ ভাষায় ব্যবহার করে, গালিগালাজ করে বা খারাপ কিছু বলে, এগুলা সন্তান শোনে। সেই জন্যে আগে মাতা পিতাকে ঠিক হতে হবে, সন্তান ভালো হবে ইনশাআল্লাহ। সন্তান কি হবে? ভালো হবে। আবার কোনো হাফেজ, টাকার জোরে হাফেজ বানানো যায় না। অনেক মানুষ আছে, আমার সন্তান মাদ্রাসায় দিলাম, হ্যাঁ, আমার টাকা আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করব, আমার ছেলেকে আমি হাফেজ বানাবো। কখনো সম্ভব নয়। বলে যে আমার টাকা আছে, আমি লক্ষ টাকা খরচ করব, ভালো একটা প্রাইভেট মাদ্রাসায় দিয়া এক বছরে হাফেজ বানিয়ে নিয়ে আসব। আমি খোদার কসম, আমি কসম খেয়ে বলতে পারবো, কখনো সম্ভব নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যার সন্তানকে কবুল করবেন, তিনি যদি গাছের নিচে পড়েও সে হাফেজ হবে। যার সন্তানকে আল্লাহ কবুল করবেন না, কোটি টাকা খরচ করলো, 10 তলা বিল্ডিং এর মধ্যে ভর্তি করিয়ে দিল, বাংলাদেশের বাছা মাদ্রাসায়ও দিল, আপনার সন্তান হাফেজ হবে না, কবুলিয়ত নেই। আল্লাহ পাকের কবুল করতে হবে। সেই জন্য মাতা পিতার সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, মাদ্রাসায় দিয়েছেন আপনার সন্তান, দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, জাতির খেদমতের জন্য আপনি কবুল করুন। দোয়া করতে হবে সকলের, দোয়া করতে হবে। আমাদের দেশে গরু ছাগল যে পালে মানুষ, লালন পালন করে না গরু ছাগল? ওই যে কিছু মানুষ আছে গরু ছাগল বেশি হয়, হাঁস মুরগি বেশি হয়, আর কিছু মানুষের ঘরে হয় না। ওই যে বলে কি, ওই যে গিরিশ বাঁচে, ঠিক কি না? ওই গিরিশ বাঁচে।
দ্বীনি এলম মানুষ বাছে, আসমানি এলম, কোরআনের এলম মানুষ বাছে। যেই কোনো মানুষের দিলে আসমানি এলম স্থান নেয় না, ওয়াহির এলম স্থান নেয় না, দ্বীনি এলম যে কোনো মানুষের কলবে স্থান নেয় না, মানুষ বাছে। তো যে কোনো মানুষের পেটে হাফেজে কোরআন ধরে না। সেই জন্য আপনার সন্তান আপনি চাইলে উপরে নিয়ে যাইতে পারেন, আপনার সন্তান চাইলে আপনি চাইলে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারেন। যেমন মাদ্রাসায় দিলাম, হুজুর দুইটা বাড়ি দিছে, একটু চামড়ার উপর লাল হইছে, দৌড়ে আসছেন, এই, এই, কোন হুজুরে পিটাইছে আমার সন্তানকে, এদিকে আসেন, এদিকে আসেন। দিলেন বকা, দিলেন কি? বকা। অথচ হাদিসে হযরত গালেবান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মকোলা, "ضرب الصبيان كالماء في البستان।" পড়ার জন্য শাসন করা ফুলের বাগানে গাছের গোড়ায় পানি দেওয়ার ন্যায়। সুবহানাল্লাহ বলেন। গাছ একটা মানুষে রোপণ করছে, ওখানে যদি পানি টানি না দেয়, একটু পরিচর্যা না থাকে, ওইটা মরে যাবে, ঠিক কিনা? তো ضرب الصبيان كالماء في البستان। পড়ার জন্য, দ্বীনি শিক্ষার জন্য একটু শাসন করা মানে ফুলের বাগানে পানি দেওয়া। কি দেওয়া? আবার যে উস্তাদরা আছে, উস্তাদ তারাও মানুষ, তাদের দয়া, মায়া, ভালোবাসা এগুলা থাকতে হবে। কিছু উস্তাদ, আমি নাই বলবো না, আছে, কিছু উস্তাদ গরুর মতো ছাত্রদেরকে পিটায়, এমনও আছে। কিন্তু আপনার চিন্তা করতে হবে যে, বুঝতে হবে যে আমার সন্তানটা এই মাদ্রাসায় আমি 3 বছর ধরে দিয়েছি, 3 বছরে কোনোদিন এভাবে হুজুর মারে নাই। তাইলে গায়ে যে একটু দাগ লাগছে, বুঝতে হবে যে এটা হয়তো বেখেয়ালি পড়ে গেছে, আর না হয় কোনো একটা সমস্যা হয়েছে। হয়তো হুজুর মারতে চাননি, পড়ে গেছে। আর 3 বছর আমার সন্তানকে পড়াচ্ছে, 3 বছর এভাবে পিটাইলো না, আজকে হঠাৎ কেন পড়লো? তাহলে বোঝা গেছে হুজুর মারতে চায়নি, পড়ে গেছে। সেটা আপনার অভিভাবক যারা আছেন বুঝতে হবে। আমি যখন মাদ্রাসায় পড়ি, দুইজন ছাত্র ঝগড়া লাগছে, আমি গেছি তাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য, ঝগড়া থেকে বিরত রাখার জন্য। এরপরে হুজুর গিয়া মাইর শুরু করছে আমাকে, হুজুর গিয়া মাইর শুরু করছে আমাকে। ঝগড়া লাগছে দুইজন, আমি ছড়াই দেব, মাইর শুরু করছে হুজুর আমাকে, মনে করছে আমাকে, আমি এই ঝগড়া দিছি। পরে আমার পিঠের মধ্যে দুইটা বেত লাগছে যে একদম ফাটি গেছে, রক্ত বাইর হয়েছে। বাসায় আসছি, আমার আম্মু বলে যে গোসল করো। আমি কই যে না, গোসল করবো না। কেন করবো না? ওই যে পাঞ্জাবি খুলে দেখবে, সেজন্য বলি যে না, করবো না।
জোর করে পাঞ্জাবি খুলছে, দেখে যে এরকম অবস্থা। পরে আমার আম্মু কান্দি দিছে, মহিলাদের দিল নরম, বলছে, "আমার ছেলেকে এভাবে পিড়াইলো, কোন হুজুরে পিড়াইছে?" তো বলি যে, "না, কিছু হয় নাই, হুজুর অন্যজনকে মারতে গিয়ে আমার গায়ে পড়ছে, আমি মিথ্যা কথা বলছি।" পরে যে, "না, এরকম কেন মারলো?" আমার আব্বু মসজিদ থেকে আসছে, আমার আব্বু আলেম ছিল, নামাজ পড়ে আসছে, আমার আব্বুকে বলতেছে, "তোমার ছেলেকে এই এই কথা।" তা আমার আব্বু বলছে যে, "অবশ্যই সে দুষ্টামি করছে, আর না হয় হুজুর তো গরু না, ও ইনসাফ আছে, ও মানুষ, এভাবে পিড়ানোর কথা না।" তা আমার আব্বু আমার আম্মুকে বুঝ দিল। তো বলতেছিলাম যে আমার আম্মুর কথা শুনে যদি আমার আব্বু রাগান্বিত হয়ে যেত আর মাদ্রাসায় গিয়া যদি বলতো, "এই কোন হুজুর পিড়াইছে আমার সন্তানকে?" হুজুরকে বকা দিত, হয়তো আমার জীবন ওখানেই থেমে যাইত। সেজন্য উস্তাদের বদদোয়া ছাত্রদের জন্য খুবই কার্যকর। যেই ছাত্রের উপর হুজুরের বদদোয়া, বদনজর পড়বে, সে ছাত্র মানুষ হতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। সেজন্য গার্জিয়ান যারা আমরা এসেছি, আপনার সন্তানকে যারা পড়ান তাদের সাথে সুন্দর আচরণ করবেন, সুন্দর আচরণ করবেন, তাদের থেকে দোয়া নেবেন। আপনার সন্তান যেখানেই নেন, সামনে যারে পান বলবেন যে ও হেফজ করে, একটু দোয়া করবেন, দোয়া নেবেন সবার থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই ছোট্ট কথাকে সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।